আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি বাড়ির সন্ধান, সেটি আজকে আমরা দেখব।
ঢাকা জেলা আশুলিয়া থানা এলাকায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এলাকাটি জামগড়া ফ্যান্টাসি কিংডম থেকে অল্প একটু দূরত্বেই যে এলাকাটি আমরা আজকে বাড়ি দেখাবো সে বাড়িটি নিয়ে আমরা, এটি হচ্ছে আজকে আমাদের বাড়িটি। একদম মার্কেট পজিশনের একটি বাড়ি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। যদিও পিছনে শুধুমাত্র, সামনে শুধুমাত্র দোকানঘর রয়েছে, পিছনে খালি রয়েছে, পিছনে আর অনেকগুলো গোডাউনের মতো দোকান রয়েছে। তো এটি হচ্ছে আলুপাগলা মাজার। আলুপাগলা মাজারের পাশে হচ্ছে আমিরুন্নেসা উচ্চ বিদ্যালয়, যেটি আলুপাগলা বাজার নামে বা আলুপাগলা মাজার নামে এই এলাকাটি বেশি পরিচিত। একদম জামগড়া ফ্যান্টাসি কিংডম থেকে মাত্র বিশ টাকা রিক্সা ভাড়ায় আপনারা এখানে আসতে পারবেন। এটি হচ্ছে আলুপাগলা বাজারের চার রাস্তার মোহনা। এই চার রাস্তার মোহনাতেই এই যে সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি একবার ঢালাই রাস্তা কিন্তু, এবং এটি ড্রেনেজ ব্যবস্থা সহ কিন্তু এই রাস্তাটি। এবং এই রাস্তার সাথেই কিন্তু আজকে যে জমিটি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য, কিছু দোকান, মার্কেট পজিশন দোকান সহ সেই জমিটি আজকে আমরা দেখব। আমরা জমিটির একেবারে সামনের অংশে চলে এসেছি, কাছাকাছি দূরত্বে আছে জমিটির। একেবারে আলুপাগলা বাজারে কিন্তু আজকের এই জমিটি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। এই যে এখান থেকে শুরু হয়েছে জমিটির সীমানা, বড় রাস্তা, এবং এই যে সীমানাটি দেখতে পাচ্ছেন কালার টিন, এই কালার টিনের হলো বাড়িটি। এবং এটি হচ্ছে এক পাশের সীমানা দেখতে পাচ্ছেন, মাঝখানে জায়গা রেখে করা হয়েছে। সামনে হচ্ছে দোকান পজিশনগুলো, সবগুলো দোকানে কিন্তু ভাড়া চলমান রয়েছে, একেবারে মার্কেট পজিশন এলাকাটি। জমিটির সামনের অংশে আছে আমরা দেখাচ্ছি, এই পাশে এটি হচ্ছে আরেকটি সীমানা। এখান থেকে সেই রিক্সাটি পার হয়ে সামনের সীমানা পর্যন্ত কিন্তু আজকের এই জমিটির সামনের মুখটি, যেটি কিন্তু একেবারে লম্বায়, আমরা যে সামনের যে মুখটার কথা বলি, পঞ্চান্ন ফিট সামনের মুখটি, সামনে কিন্তু পঞ্চান্ন ফিট রয়েছে, বাকি অংশগুলো পুরোটাই পিছনের অংশ রয়েছে। অনেকটাই আপনারা একদম স্কোয়ার জমির মতো এটা বিবেচনা করতে পারেন জমিটিকে। আমি আপনাদেরকে জমিটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। ঢাকা জেলা আশুলিয়া থানা, গণকবাড়ি মৌজা, ভাদাইল দক্ষিণপাড়া, যে এলাকাটি আলুপাগলা বাজার নামে পরিচিত বা আলুপাগলা মাজার নামে পরিচিত, একেবারে বড় রাস্তার সাথে আজকের এই জমিটি। আপনি এইখানে কিন্তু ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা যেটি, এখান থেকে রপ্তানি থেকে আপনারা সহজে বিশ টাকা রিক্সা ভাড়া দিয়ে এই জমিতে চলে আসতে পারবেন। যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। আবার যদি জামগড়া ফ্যান্টাসি কিংডম নামেন বা এ পাশে ইউনিক বাস স্ট্যান্ডে নামেন বা বাইপাইল বাস স্ট্যান্ডে নামেন, তারপরে কিন্তু বিশ থেকে তিরিশ টাকা রিক্সা ভাড়াতে কিন্তু আপনারা একদম বাড়ির সামনে বা এই জমিটির সামনে চলে আসতে পারবেন, কারণ খুবই সুন্দর যোগাযোগ ব্যবস্থা এই জমিটির জন্য।
এখানে জমির পরিমাণ হচ্ছে আট শতাংশ পঁচাত্তর পয়েন্ট, আট শতাংশ পঁচাত্তর পয়েন্ট এটা হচ্ছে দলিলে, তবে বিএস রেকর্ড যেটি হয়েছে বিএস মালিকানা অনুযায়ী কিন্তু এখানে আট শতাংশ বাষট্টি পয়েন্ট এসেছে জমিটিতে। মানে আপনারা এখানে আট শতাংশ বাষট্টি পয়েন্ট জমিতে আপনারা পাবেন কাগজপত্রে। আমরা জমিটির পিছনের অংশ দেখবো, সামনে দোকানগুলো দেখলাম, পিছনে কিন্তু অনেকগুলো গোডাউন করা হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো গোডাউন ভাড়া করা, যেখানে ফার্নিচারের দোকান ভাড়া দেওয়া আছে অনেকগুলোই, এবং গ্যারেজ ভাড়া দেওয়া আছে, কিছু ল্যাপটপের দোকান ভাড়া দেওয়া আছে পিছনের এই জায়গাটিতে। এটি পিছন থেকে দেখানো হয়েছে আপনাদের। আপনারা যারা মোটামুটি একটা মার্কেট পজিশনের সুন্দর একটু বড় আকারের জমি খোঁজ করছিলেন, যারা একটু অল্প বাজেটের ভিতরে যারা জমি খোঁজ করছিলেন, তারা কিন্তু আজকের এই জমিটি সুন্দরভাবে বেছে নিতে পারেন। খুবই সুন্দর পজিশনের একটি জমি, যেহেতু জমির পরিমাণ অনেক বেশি, প্রায় পৌনে নয় শতাংশ জমির কাছাকাছি, সেহেতু কিন্তু আপনাদের জন্য যে কোনো বড় প্রকল্প কিন্তু আপনারা অতি সহজে এখানে নিতে পারবেন বা আপনার স্বপ্নগুলোকে এখানে বাস্তবায়ন করতে পারবেন অতি সহজেই। এটি পিছনে যে স্থাপনাগুলো আছে, গ্যারেজগুলো আছে, ফার্নিচার দোকানগুলো আছে, সেগুলো দেখানো হয়েছে আপনাদেরকে। আমি চারপাশে আপনাদেরকে জমিটি ডানে বামে দেখানোর চেষ্টা করেছি। আপনারা যারা মার্কেট পজিশনে জমি চান তারা কিন্তু আজকের জমিটি সুন্দরভাবে দেখে শুনে পছন্দ করতে পারেন। এলাকাটি কিন্তু একবার শিল্পাঞ্চল, আপনারা জানেন, ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা সহ জামগড়া ফ্যান্টাসি কিংডম সহ আশেপাশে অসংখ্য অসংখ্য শিল্প কারখানা সমৃদ্ধ কিন্তু এই এলাকাটি। যে কারণে কিন্তু এই এলাকায় রুম ভাড়া করার সাথে সাথেই কিন্তু আপনি ভাড়া পাবেন, মানে রুম কখনো খালি থাকে না ভাড়ার জন্য, সবসময় আপনি ভাড়া পাবেন এখানে। আমরা জমিটির পিছনে যে অংশগুলো ছিল সেগুলো দেখালাম আপনাদেরকে। চারপাশে কিন্তু একবারে বাউন্ডারি করা আছে, একেবারে বাউন্ডারি করা সময় দেখতে পাচ্ছেন যে বাউন্ডারিটা ছোটো করে মোটামুটি তিন চার ফিটের মতো করে এটি বাউন্ডারিটা দেওয়া হয়েছে পিছন অংশে, এবং সামনে কিন্তু সবগুলো দোকান দেওয়া হয়েছে। তো আজকে আপনারা যারা আশুলিয়া ফ্যান্টাসি কিংডমের কাছাকাছিতে যারা খালি জমি খোঁজ করছিলেন, দোকান পজিশন সহ জমি খোঁজ করছিলেন, তারা এই জমিটি দেখতে পারেন। জমিটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে এক কোটি পঁচিশ লক্ষ টাকা। জমিটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে এক কোটি পঁচিশ লক্ষ টাকা। যদিও এই দামটা একেবারে ফিক্সড প্রাইস না, দাম নিয়ে আপনারা সামান্য পরিমাণে কথা বলতে পারবেন, দাম নিয়ে সরাসরি আলোচনা করতে পারবেন মালিকের সাথে। মালিক নিজেই কিন্তু এখানে বসবাস, পাশেই বসবাস করে, আপনি সহজে মালিককে পাবেন আপনারা আশা করছি। তো সুন্দর এই জমিটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাটের সন্ধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।